আরে না ম্যাডাম, পানিতে
আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। এই যে দেখেন একটা নতুন বেবি, নতুন প্রজন্ম।
পানি নাকি ছেলে না মেয়ে? পানির ভিতর
আপনি ভিডিও করে ইনকাম করবেন সেটা আমার
একটু আগে একটা বেবি হয়েছে, ছেলে বাবু।
এই
যে দেখেন কেমন জোরে জোরে কান্না করে বেবিটা, সবাই তাকায় আছে ওর দিকে, চোখ বন্ধ করে জোরে জোরে কান্না করতেছে। আমাদের হসপিটালে প্রতিদিনই নতুন নতুন বেবি হয়, খুবই ভালো লাগে দেখতে।
আবার আমি নিষেধ করি, তাই তো ভিতরে একটু দাম নাই।
মায়েরা খুবই খুশি, আর ছেলে হলে যেন একটু বেশি
তাহলে দাঁড়ায়
তো দরজা চলে আইছিল, দরজা।
খুশি হয় সবাই মেয়ের থেকে। তবে কালকে একটা মেয়ে হয়েছিল, ওনারা খুব খুশি ছিল, আমাদের অনেক মিষ্টি খাওয়াইছিল।
ওই সামনে নিয়ে আসছে তাহলে কি করে?
কিনে নিয়ে আসার তো তার সন্দেহ লাগবে না।
মেয়ে বাবু হয়েছে তা কি হয়েছে, মিষ্টি খাওয়াইছিল অনেক।
দুইটা দিয়ে যদি পাঁচটার আবদার করা হয় তাহলে কি হয়?
ছেলে বাবু হয়েছে, এরাও অনেক খুশি আছে, বাচ্চা ভালো আছে, মাও সুস্থ আছে,
আবার হলো হলো কয় যে হলো গাড়ি ভাড়া বেশি হয়েছে, এই হয়েছে,
পর্দাটা টাইনে দাও।
দুইজনই ভালো আছে। এই যে এমন জোরে জোরে কান্না করতেছে, সবাই বলতেছে কি
না।
না, ওইটা চশমা দিয়ে
আস্তে কান্না করো, তোমার গলা ফেটে যাবে।
সত্যি এমনি ভাই।
চোখ বন্ধ করে এমন জোরে জোরে।
এমনি
3.5 কেজির মতো হয়েছে। ওরে বাবা, ওরে।